বন্ধুরা, ভারতকে কি আপনারা বন্ধুরাষ্ট্র মনে করেন? যদি আপনি ভারতকে বন্ধুরাষ্ট্র হিসেবে মানেন আর আপনি যদি একজন বাংলাদেশি হন, তবে এ সংবাদে আপনি খুব একটা ভীত হবেন না, বরং খুশিই হবেন। কিন্তু আপনি যদি ভারতকে বাংলাদেশের মিত্র দেশ নয় বরং অঘোষিত শত্রু বলে মনে করেন, তবে এই সংবাদটি আপনার জন্য চরম আতঙ্কের হতে চলেছে। কারণ অদূর ভবিষ্যতে যদি কোনোদিন ভারত ও বাংলাদেশের মধ্যে বৈরিতা বা শত্রুতাপূর্ণ মনোভাবের সৃষ্টি হয়, তবে ভারতের এই সামরিক স্থাপনা বাংলাদেশের জন্য অন্যতম নিরাপত্তা হুমকি হিসেবে দেখা দিতে পারে। এমনকি বাংলাদেশের সার্বভৌমত্ব হারানোরও কারণ হয়ে উঠতে পারে। ভাবছেন কিভাবে? রহস্যময়ের আজকের এপিসোডে সেটাই আপনাদের দেখাতে চলেছি। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তবে তার আগে আপনি যদি আমার রহস্যময় চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে এই গুরুত্বপূর্ণ information গুলো আপনার বন্ধুদের জানাতে ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। তবে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারত এবার ভারত মহাসাগরে নিজের আধিপত্য ধরে রাখতে বঙ্গোপসাগরে বাংলাদেশের নাকের ডগায় একটি গোপন submarine ঘাঁটি নির্মাণ করছে। এই নিউক্লিয়ার submarine base বা নিউক্লিয়ার submarine ঘাঁটির নাম রাখা হয়েছে আইএনএস বর্ষা। বঙ্গোপসাগরের কোলঘেঁষা ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের আনাকাপাল্লে জেলার রামবিলিতে এই পারমাণবিক submarine ঘাঁটি নির্মাণ করা হচ্ছে। প্রাথমিকভাবে এটি শুধু নিউক্লিয়ার submarine ঘাঁটি হিসাবে মনে হলেও এর সম্পূর্ণ কাজ শেষ হলে এটি একটি অত্যাধুনিক সুবিধা সম্বলিত স্বয়ংসম্পূর্ণ গোপন নৌঘাঁটি হিসাবে আত্মপ্রকাশ করবে। দুই হাজার আঠারো সালে নেভাল অল্টারনেটিভ বেস বা সংক্ষেপে এনএওবি নামক এই প্রকল্পটি বর্তমান মোদী সরকার অনুমোদন দেয়। এই প্রকল্পটির বর্তমান ব্যয় ধরা হয়েছে তিনশো তিরিশ কোটি ভারতীয় রুপি বা চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। প্রকল্পটির জন্য ইতিমধ্যেই আটশো পঁয়তাল্লিশ হেক্টর জমি বরাদ্দ দেওয়া হয়েছে।
এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য প্রকল্প এলাকায় প্রায় ছয়শো সত্তর হেক্টর বনভূমি ধ্বংস করছে ভারত। এই প্রকল্পের আওতায় ইতিমধ্যেই ডজনেরও বেশি টানেল খনন করা হয়েছে। মূলত এই প্রকল্পটির মূল উদ্দেশ্য হল ভারতের নিউক্লিয়ার শক্তিচালিত সাবমেরিনগুলোর জন্য একটি নিরাপদ ঘাঁটি বা বেস তৈরি করা, যেখানে এই সাবমেরিনগুলো নিরাপদে নিজের অবস্থান জনসম্মুখে না প্রকাশ করেই তাদের প্রয়োজনীয় মেইনটেনেন্স ও সরঞ্জাম সংগ্রহ করতে পারবে। আর একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। যে কোনো দেশের প্রাথমিক টার্গেটই থাকে শত্রু দেশের পারমাণবিক স্থাপনা ও বিমান ঘাঁটিগুলো, যেখান থেকে শত্রু দেশ সম্ভাব্য পারমাণবিক হামলা চালাতে পারে। কিন্তু পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনগুলো মাসের পর মাস নিজের অবস্থান লুকিয়ে রেখে হাজার হাজার ফুট পানির নিচে অবস্থান করে। এর ফলে যেহেতু এদের অবস্থান শনাক্ত করা যায় না, তাই সব সামরিক স্থাপনা ধ্বংস করা গেলেও এই সাবমেরিনগুলো ধ্বংস করা সম্ভব হয় না। তাই এই সাবমেরিনগুলো যে কোনো দেশের জন্য গেম চেঞ্জার অস্ত্র হিসেবে বিবেচিত হয়ে থাকে, কারণ এটি নিজের অবস্থান লুকিয়ে রেখে শত্রু দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য নিউক্লিয়ার মিসাইল ছুটতে পারে। কিন্তু নির্দিষ্ট একটা সময় পর মেইনটেনেন্স ও প্রয়োজনীয় অস্ত্র সরঞ্জাম সংগ্রহ করতে এইসব সাবমেরিনকে পানির উপরে আসতেই হয়, আর তখনই শত্রুদের স্পাই স্যাটেলাইট দ্বারা শনাক্ত হয়ে বিমান বা মিসাইল দ্বারা একে ধ্বংস করার সুযোগ থাকে। তাই কখন এগুলো মেইনটেনেন্স বা প্রয়োজনীয় অস্ত্র সরঞ্জামাদি সংগ্রহ করতে উপরে অবস্থান করে তা গোপন রাখতে এ ধরনের submarine base তৈরি করা হয়, যেন কোনো অবস্থাতেই শত্রুরা নিউক্লিয়ার সাবমেরিনগুলোর অবস্থান সম্পর্কে জানতে না পারে। আইএনএস বর্ষা নামক ভারতীয় এই নৌঘাঁটিতে আট থেকে বারোটি পারমাণবিক শক্তিচালিত submarine অবস্থান করতে পারবে। যদিও বা ভারতের কাছে বর্তমানে কেবলমাত্র একটি নিউক্লিয়ার শক্তিচালিত submarine রয়েছে এবং একটি নির্মাণাধীন রয়েছে, তবে এই নৌঘাঁটির ক্যাপাসিটি দেখে বোঝাই যাচ্ছে ভারত অদূর ভবিষ্যতে কমপক্ষে আট থেকে বারোটি নিউক্লিয়ার submarine তাদের নৌবহরে সামিল করতে চলেছে। তাই বলাই যায় ভবিষ্যতে আইএনএস বর্ষা ভারতের একটি বড় নিউক্লিয়ার submarine ঘাঁটি বা নিউক্লিয়ার অস্ত্রের লঞ্চপ্যাড হিসেবে কাজ করবে। এখন আপনারা বলবেন সবই তো বুঝলাম, কিন্তু এটা বাংলাদেশের জন্য কিভাবে নিরাপত্তা হুমকি সেটা তো বুঝতে পারলাম না। এর উত্তরে আমি আবার আমার পূর্বের কথায় ফিরে যাব। যদি আপনি ভারতকে বন্ধুদেশ বা বাংলাদেশের নিরাপত্তা থ্রেট মনে না করেন তবে এটা আপনার জন্য পজিটিভ সংবাদ। আর যারা মনে করেন ভারত আমাদের দেশের জন্য একটি বড় নিরাপত্তা থ্রেট, তাদের জন্য এটি চরম দুঃসংবাদ। কারণ এই নৌঘাঁটিটি পরিপূর্ণভাবে চালু হয়ে গেলে ভারত মহাসাগর সহ আমাদের বঙ্গোপসাগর পুরোপুরি ভারতের দখলে চলে যাবে, যার ফলে কখনো যদি বাংলাদেশের সাথে ভারতের বৈরিতা দেখা দেয় তবে ভারত বঙ্গোপসাগর দিয়ে বাংলাদেশের সমস্ত বাণিজ্যিক জাহাজ চলাচলের ওপর অবরোধ সৃষ্টি করতে পারবে। এভাবে তারা বাংলাদেশকে চাপে ফেলবে। এছাড়া বর্তমানে চীন ও ভারতের মধ্যে যে ছায়াযুদ্ধ চলছে তা যে কোনো সময় সরাসরি যুদ্ধে রূপান্তরিত হতে পারে।
আর ব্যাপক মাত্রায় এই যুদ্ধ ছড়িয়ে পড়লে ভারতের এই নেভাল বেসের অবস্থানের কারণে বঙ্গোপসাগর হয়ে উঠতে পারে প্রধান রণক্ষেত্র, যা বাংলাদেশের জন্য হয়ে উঠতে পারে মারাত্মক নিরাপত্তা হুমকির কারণ। এমনকি এই নেভাল বেসের কারণে বাংলাদেশ আক্রান্ত হতে পারে, কারণ এই নেভাল বেসের অবস্থান বাংলাদেশের সমুদ্রসীমার অতি নিকটে। বন্ধুরা, আপনি কি মনে করেন ভারতের এই নিউক্লিয়ার submarine ঘাঁটি বাংলাদেশের জন্য হুমকি না ভালো খবর? আপনার মতামত কমেন্টসের মাধ্যমে জানান। ধন্যবাদ।